একটি রাত, একটি মুহূর্ত, একটি জীবন চিরতরে বদলে যেতে পারে। ধর্ষণ শুধু একটি অপরাধ নয়, এটি মানবতার বিরুদ্ধে অপরাধ। বাংলাদেশে গত কয়েক বছরে ধর্ষণের ঘটনা ভয়াবহভাবে বেড়ে গেছে। কিন্তু কেন? এই নীরবতা ভাঙার সময় এসেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন ধর্ষণ বেড়েছে, এর পেছনে কারণ কি এবং এই সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের কি কি করা উচিত। চলুন এই কঠিন সত্যের মুখোমুখি হই, কথা বলি, পরিবর্তন আনি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ধর্ষণ ও নারী শিশু নির্যাতনের ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে মাগুরায় আট বছরের এক শিশু ধর্ষণ ও মৃত্যুর ঘটনায় সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সমাজ ও রাজনৈতিক সংগঠন ও ন্যায় বিচারের দাবিতে সরব রয়েছে। এছাড়াও বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্টরা বিক্ষোভ মিছিল ও মশাল মিছিল করেছে, যা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। এটা শুধু গেল একটি ঘটনা, কিন্তু বাংলাদেশে বর্তমানে কিন্তু এরকম অনেক নিউজ চলতেছে, যে নিউজগুলো কিন্তু সত্য যে হ্যাঁ বাংলাদেশে বর্তমানে আগের তুলনায় বেশি। যাই হোক, যেটা বলতেছিলাম, ধর্ষণ প্রতিরোধে সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছে, রোববারের মধ্যে নতুন আইন প্রণয়ন করা হবে, যেখানে শিশু ও নারী নির্যাতনের জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন করা হবে। তবে বিচার প্রক্রিয়া ধীরগতির কারণে অনেক মামলা বছরের পর বছর ঝুলে থাকে। বর্তমানে পাঁচ বছরের বেশি সময় ধরে প্রায় তেত্রিশ হাজার মামলা রয়েছে। এ পরিস্থিতিতে বিএনপি সারা দেশে নিপীড়িত নারী ও শিশুদের আইনি এবং স্বাস্থ্য সহায়তা সেল গঠন করেছে, যা ভুক্তভোগীদের তথ্য সংগ্রহ ও সহায়তা প্রদান করবে। বাংলাদেশে ধর্ষণের ঘটনা গত কয়েক বছরে উদ্বেগ হারে বৃদ্ধি পেয়েছে। দুই হাজার বিশ থেকে চব্বিশ সালের মধ্যে ধর্ষণের ঘটনার প্রায় চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। শুধু নারী নয়, শিশু এবং পুরুষরাও এই সহিংসতার শিকার হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ এই বৃদ্ধির কারণ কি? ধর্ষণের বৃদ্ধির পেছনে অনেকগুলো কারণ কাজ করছে। সামাজিক অস্থিরতা, আইনের দুর্বল প্রয়োগ, নারীর প্রতি পুরুষতান্ত্রিক মানসিকতা এবং ডিজিটাল যুগে পর্নোগ্রাফির সহজলভ্যতা এই সমস্যাকে বাড়িয়ে দিচ্ছে। ধর্ষণ বৃদ্ধির পেছনে প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে পুরুষতান্ত্রিক মানসিকতা। সমাজের নারীকে পুরুষের সম্পত্তি হিসেবে দেখা হয়। এই মানসিকতা ধর্ষককে উৎসাহিত করে। দুই, আইনের দুর্বল প্রয়োগ। অনেক ক্ষেত্রে অপরাধীরা শাস্তি এড়িয়ে যায়, যা অপরাধকে বাড়িয়ে তোলে।
ডিজিটাল মাধ্যমের অপব্যবহার, সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটে পর্নোগ্রাফির সহজলভ্যতা যুবকদের মন মানসিকতা নষ্ট করে। সামাজিক অস্থিরতা, অর্থনৈতিক অসাম্য এবং রাজনৈতিক অস্থিরতা অপরাধকে বাড়িয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে আমাদের কি করা উচিত? আইনের কঠোর প্রয়োগ, ধর্ষণের মামলাগুলো দ্রুত বিচার করা এবং অপরাধীদের কঠোর শাস্তি দেওয়া। সামাজিক পরিবর্তন, নারীর প্রতি পুরুষতান্ত্রিক মানসিকতা পরিবর্তন করতে হবে, নারী পুরুষের সমতা প্রতিষ্ঠিত করতে হবে। ডিজিটাল মাধ্যমগুলোও নিয়ন্ত্রণ করতে হবে, পর্নোগ্রাফি এবং অন্যান্য ক্ষতিকর কন্টেন্ট নিয়ন্ত্রণ করা। এছাড়াও প্রতিবাদ মিছিল এবং সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেইন। আমরা যদি একসাথে কাজ করি, এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। নীরবতা ভাঙুন, কথা বলুন, পরিবর্তন আনুন, যা আমরা ইতিমধ্যে করা শুরু করেছি। আমরা বিগত স্বৈরশাসকের আমলে মুখ খুলতে পারি নাই, কোনো কথা বলতে পারি নাই, যা আমরা এখন পারি। সো আমাদের কথা বলা অফ করা যাবে না। যাই হোক, ধর্ষণ কোনো ব্যক্তির সমস্যা নয়, এটি সমাজের সমস্যা। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের সবার একসাথে কাজ করতে হবে। নীরবতা ভাঙুন, কথা বলুন, পরিবর্তন আনুন, কারণ একটি নিরাপদ সমাজই পারে আমাদের ভবিষ্যৎকে রক্ষা করতে। আর কতদিন অপেক্ষায় থাকবেন আপনার দরজায় বিপদ আসার আগ পর্যন্ত? আমাদের এই ধরনের চিন্তাভাবনা বাদ দিতে হবে। যতদিন বিপদ আমার ঘরের সামনে না আসবে ততদিন চুপ থাকবো।